আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করবো যেটা আমার জীবনে প্রথম অভিজ্ঞতা এবং আমি দেখি নাই কোথাও এরকম ঘটনা ঘটতে। সেটা সোশ্যাল মিডিয়ার কোনো জায়গায় দেখি নাই যে খামারের ভিতরে এরকম কোনো ঘটনা ঘটছে, এটা আমি দেখি নাই, অন্য কেউ দেখছে কিনা আমি জানি না। তবে এইখানে ঘটছে। এখানে আছে এলো ফার্মি মুরগি, যে সাদা গলা এগুলি ফার্মি মুরগি, আর যে কালো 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 মুরগি এগুলি হচ্ছে অস্ট্রালপ। আর টাইগার মুরগিও আছে, আমি ভালোভাবে দেখাতে পারতেছি না। আসলে মুরগিগুলি দেখানোর উদ্দেশ্য না, আসলে উদ্দেশ্য হচ্ছে যে ঘটনাটা ঘটছে যেটা সেটা দেখানোর উদ্দেশ্য। আর এইখানে আসে হাঁস, এই হাঁসরে কেন্দ্র করে কিন্তু আজকে গতকালকার আজকে দুইটা ঘটনা ঘটছে। এটা হচ্ছে আমি বলতেছি হাঁসে ডিম পারছে, দেখেন কখনো আমার জীবনে আমি দেখিনি। কোয়েলের পাখির ডিম দেখছি বিভিন্ন কালারের হয়, এগুলি কিন্তু সবগুলি হলো হাঁসের ডিম। নতুন হাঁসে ডিম পাড়তেছে তো ওই জন্য সাইজটা একটু ছোট। তো এই দুইটা ডিম গতকালকে একটা ডিম পারছে, এই ডিমটা হচ্ছে কালো আর এই ডিমটাও কালো, ঠিক আছে। এটা একটু কম কালো আর এটা হচ্ছে বেশি কালো। কিন্তু এটা কখনো আমার জীবনে শুনি না, জানি না কারো জীবনে অভিজ্ঞতা আছে কিনা যে ডিম পারছে কালো, হাঁসে কালো ডিম পারে, তাও আবার এগুলি হচ্ছে রূপালী এবং khakikambal জাতের হাঁস। রূপালী এবং khakikambal জাতের হাঁস, এগুলি ডিম পারছে। এই যে এগুলি হচ্ছে কিন্তু নর্মাল ডিম, যেগুলি আমরা সবসময় দেখছি, এগুলি নর্মাল ডিম, এগুলি আমরা সবসময় দেখি যে হাঁসের ডিম পারে এই কালারের হয়, একটু হালকা নীল কালার হইতে পারে ডিম, হাঁসের ডিম। এটা khakikambal বা রূপালী জাতের হাঁসের ডিম হালকা নীল কালার এবং একদম সাদা ডিম হইতে পারে। কিন্তু এই কালো কালারের ডিম জীবনে প্রথম দেখলাম। এটা আমি আসলেই বিশ্বাস করতে পারি না। হয়তো অনেকে জানি না কিভাবে নেন, হয়তো ভাবতে পারেন এটা রং চঙা করা, এরকম কিছু না। এটা বিশ্বাস করতে পারেন, এটা একদম কালো ডিম, একদম একদম কালো ডিম। এই দুইটা ডিম এরকম হচ্ছে। যাই হোক, বিষয়টা শেয়ার করলাম, কিন্তু আমার জীবনে প্রথম অভিজ্ঞতা যে কালো ডিম হয় হাঁসের, তাও আবার khakikambal এবং রূপালী হাঁস, এগুলি কালো ডিম পারে। জানি না।